গতকাল ছিল আঠারো সাত দুই হাজার চব্বিশ। তো কোটা বিরোধী বা কোটা সংস্কার আন্দোলনের আন্দোলনকারীরা আন্দোলন করছিল এবং কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছিল। তারপরেও অনেকগুলো দোকানপাট, শোরুম, ব্যাংক অনেক কিছুই খোলা ছিল। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা দেখতে পেলেন, গতকাল ছিল আঠারো তারিখ এবং কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছিল কোটা সংস্কার আন্দোলনকারীরা। তারপরেও শোরুম খোলা ছিল। এখন আমাদের মতো যারা জীবন এবং জীবিকার তাগিদে শোরুমে আসতে হয় তারা সবাই কম বেশি শোরুমে এসেছিলাম। এবং রাতে যখন ছুটি হয়েছিল তখন বের হয়ে দেখি কি গুলশানে কোনো গাড়ি ঘোড়া কিছু নাই, বোট চলছে না, কিভাবে যাব অনেক চিন্তা করতে করতে হাঁটতে হাঁটতে গেলাম পুলিশ প্লাজা। পুলিশ প্লাজা থেকে ওখান থেকে আবার একটা বাইক নিয়ে অনেক ঘুরে ঘুরে অফ the রোডের ভিতর দিয়ে, মহানগরের প্রজেক্টের ভিতর দিয়ে তারপরে বনশ্রী পৌঁছালাম। তো খুব ভয় পেয়েছিলাম, আসলে এভাবে যদি দেশের পরিস্থিতি চলতে থাকে মানে আমরা সাধারণ মানুষ কি করব সেটাই দিশেহারা হয়ে পড়েছি। রাতের ঘুম তো কয়েকদিন থেকেই নষ্ট হয়ে গিয়েছে। তারপরেও মানে জীবন জীবিকার তাগিদে যখন আমাদের বের হতে হয় এবং যখন ঘরে ফেরার পালা থাকে তখন কিন্তু অনেক বেশি টেনশন করতে হয়। তো যাই হোক, এই পরিস্থিতি স্বাভাবিক হোক এটা সবসময়ই চাচ্ছি। এবং কি বলবো আর বলার ভাষা নেই, কালকে রাতে মনে হয় যে যানটা হাতে করে নিয়ে বাসায় গিয়েছি, এরকম একটা পরিস্থিতি। তো তারপরেও জীবন চালাতে হবে, জীবনে চলতে হবে, জীবিকার জীবন এবং জীবিকার এই তাগিদটা অনেক বেশি জরুরি। তো আপনারা যারা পরিস্থিতি স্বাভাবিক হলে হাতের কাজের ড্রেস নিতে চান তারা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে যোগাযোগ করবেন। যারা এখনও আমার পেজটা ফলো করেননি, আমার ভিডিওগুলো যারা লাইক দেন তারা ঝটপট একটু ভিডিওগুলো লাইক দিয়ে দিবেন। আর হাতের কাজে সুন্দর সুন্দর ড্রেস নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল এবং নীলা হাফিজার পেজটা ফলো করবেন। আর নেটের পরিস্থিতি কবে ঠিক হবে সেটা তো এখনও বলতে পারছি না, বিগত দুই দিন থেকেই নেট বন্ধ। তো তারপরে ভিডিওগুলো তৈরি করে রাখলাম, যখন নেটটা স্বাভাবিক হবে তখন হয়তো ছাড়বো। তো দেশের এই পরিস্থিতি একদমই স্বাভাবিক হোক সেটা সবার কাম্য। পরিস্থিতি স্বাভাবিক না হলে আর এরকম যদি আরও কিছুদিন কন্টিনিউ হয় তাহলে আমাদের অবস্থা কতটা ভয়াবহ হবে চিন্তা করলে গাটা শিউরে উঠছে। তো তারপরেও কিছু করার নেই, দেশের পরিস্থিতি এক সময় না এক সময় স্বাভাবিক হবে। এই চলমান পরিস্থিতি কোনোভাবেই কন্টিনিউ হবে না বা হওয়া উচিত না, এটাই আমাদের একজন নাগরিক হিসাবে এটাই আমাদের চাওয়া। তো যাই হোক, এরকম সুন্দর কিছু ড্রেস আপনারা পরবর্তীতে নিতে চাইলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। ঢাকা সহ সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর সুন্দর সুন্দর ড্রেস নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর কিছু ড্রেস কাউকে গিফট করবেন। যারা নিয়মিত অফিস করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস। কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, ভীষণ রকমের সুন্দর, খুব মার্জিত একটা কালার কম্বিনেশনের ড্রেস। তো বুঝতেই পারছেন, আর কিছু কথা বলতে আসলে ভালো লাগছে না, তারপরেও বলছি তারপরেও বলছি কেন বলছি জানি না। নেটওয়ার্কেরও তো সমস্যা একই, বিগত দুই দিন থেকে কোনো নেট নেই। তো আমরা যারা অনলাইনে বিজনেস করি, নেট না থাকলে আসলে আমাদের চলবেও না, কিন্তু কী আর করা। তো সব কিছু মেনে নিতে হবে, পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত সব কিছু নীরবে মেনে নিতে হবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সুস্থ সুন্দর জীবনযাপন করেন। সুস্থ স্বাভাবিক চিন্তাধারা সবার ভিতরেই আসুক, সুস্থ স্বাভাবিক বোধগম্য সবার ভিতরেই একদম জাগ্রত হোক, সেইভাবেই সেটাই চাওয়া। তো আজকেই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তাহলে পলাই গেছে।
পলাই গেছে।